এই তিস্তা নদীর সঙ্গেই গ্রামের জীবন সংগ্রাম। এই পয়েন্টটাই হলো তিনটা জেলার সীমানা।
বাংলাদেশের নদীগুলো একদিকে যেমন জীবনের উৎস, অন্যদিকে তেমনই ভয়াবহ ভাঙন ও গঠন প্রক্রিয়ার মধ্য দিয়ে তৈরি করে বিশেষ ভৌগোলিক অঞ্চল, যা চর নামে পরিচিত। চরের জীবন মানেই এক অনিশ্চিত, সংগ্রামী এবং প্রকৃতি নির্ভর জীবন।
আমি এখন যে পয়েন্টটাতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে চর গোকুন্ডা গ্রাম। এটি হচ্ছে সামনে যে তিস্তা ব্রিজটা দেখা যাচ্ছে, ওই তিস্তা ব্রিজ থেকে 2 কিলোমিটার পূর্ব দিকে এই গ্রামটা।
এই চরের মানুষদের প্রধান বৈশিষ্ট্য হল নাগরিক সভ্যতার খুব কাছাকাছি থাকা সত্ত্বেও তাদের দৈনন্দিন সংগ্রামের মধ্য দিয়ে বন্যা, নদী ভাঙন, ঝড়, খরা, মঙ্গা সব কিছু মোকাবেলা করতে হয়। আজ যেখানে বসতবাড়ি, কালই তা নদীর গর্ভে বিলীন হয়ে যেতে পারে। তবুও তারা বেঁচে থাকার আশায় টিকে থাকে এই নদীর পার ঘেঁষে। অর্থনৈতিক দিক থেকে এই চরের মানুষ মূলত কৃষিকাজ, মাছ ধরা আর গবাদি পশুর উপর নির্ভরশীল। এই চরের উর্বর মাটি ধান, গম সহ শুষ্ক মৌসুমে পেঁয়াজ, রসুন উৎপাদনে সহায়ক।
এবং এই যে নদীটা দেখা যাচ্ছে, এই নদীর মাঝখানে অসংখ্য চর এবং বিশাল বিশাল চর জমে। এই চরের মধ্যে তারা রসুন এবং পেঁয়াজ চাষ করে।
কৃষিকাজে গবাদি পশু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দুধ ও মাংস উৎপাদনেও গবাদি পশু পালন করতে দেখা যায় এখানে। অধিকাংশ কর্মক্ষম পুরুষেরা এসব কাজে সারা দিন ব্যস্ত থেকে পরন্ত বিকেলে নদীর তীরে অবসর সময় কাটায়। কেউ কেউ নদীর তীরে মাছ ধরে, আবার কেউ চলে যায় শহরে অটোরিকশা নিয়ে বাড়তি আয়ের আশায়। নারীরা সারাদিন সাংসারিক কাজ শেষে পরন্ত বিকেলে নদীর তীরে অথবা বাড়ির উঠোনের সামনে বিভিন্ন ধরনের হাতের কাজ নিয়ে ব্যস্ত থাকে।
শিশু কিশোরেরা আনন্দ উল্লাস করে, খেলাধুলা করে নদীর তীর ঘেঁষে। এই শিশু কিশোরদের জন্য চরে রয়েছে একটি মাত্র স্কুল। তবে চরের মানুষদের চিকিৎসা সেবা তেমনভাবে পৌঁছায় না তাদের দোরগোড়ায়। তবুও চরের মানুষ স্বপ্ন দেখতে জানে। তাদের জীবন সংগ্রামের হলেও প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে তারা নতুন দিনের আশায় বেঁচে থাকে। চরের সূর্যোদয় আর সূর্যাস্ত, সবুজ ফসলের মাঠ, নদীর বুকে নৌকা চলাচল, সব মিলিয়ে এই চরের জীবন এক অনন্য সৌন্দর্যের প্রতীক।
এই পয়েন্টটাকে বলা হয় তিন জেলার মানে মিলন স্থান বলা হয় আর কি। এই যে আমার সামনে যে ব্যক্তিটা দাঁড়িয়ে আছেন, উনি তিন জেলার যে সীমানা, সেই তিন জেলার সীমানা ঠিক ওই পয়েন্টটাতে দাঁড়িয়ে আছেন। মূলত আপনি লালমনিরহাট জেলা দাঁড়িয়ে আছেন, আর ওই যে উনি বসে আছে ওটা কুড়িগ্রাম জেলা।
হ্যাঁ, লালমনিরহাট।
আর এই বাড়িগুলো ওই যে ওনারা হেঁটে যাচ্ছে এটা রংপুর।
তিন সীমানা, সীমানা আছে।
এখানে তিন সীমানা। আচ্ছা আচ্ছা।
অল্প।